আল্লাহ তাআলা সূরা বাকারার 77 নম্বর আয়াতে বলেছেন, তারা কি জানে না যে তারা যা গোপন করে এবং যা প্রকাশ করে তা আল্লাহ জানেন। মহান আল্লাহ বলেছেন, তোমরা বলো আর না বলো, আল্লাহ প্রত্যেক বিষয়ে অবগত। তোমরা না বললেও তিনি এই কথাগুলো মুসলিমদের জন্য প্রকাশ করে দিতে পারেন। মানে আল্লাহ তাআলা সূরা বাকারার 76 নম্বর আয়াতে বলেছেন এ বিষয়ে যে কিছু ইহুদি এরকম আছে যা তাদের কিতাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কিছু নিদর্শন বলি বা কি কেমন হবে বা কোথায় আসতে পারে এ ধরনের কথা বলা আছে, এবং সেই কথাগুলো তারা মুসলমানদেরকে বলতো। এবং এই বলার কারণে আরও কিছু ইহুদি আছে, ওই ইহুদিদেরকে যারা বলতো তাদেরকে বলতো, তোমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা প্রমাণের জন্য এইসব কথা তোমাদের কিতাব থেকে তাদেরকে মুসলমানদেরকে বলতেছো? তো সেটার প্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা বাকারার আবার 77 নম্বর আয়াতে বলেছেন, তারা কি জানে না যে তারা যা গোপন রাখে কিংবা প্রকাশ করে নিশ্চিতভাবে আল্লাহ তা জানেন। বা তারা মুসলমানদেরকে ওই বিষয়ে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে যদি নাও জানায়, তারপরেও আল্লাহ তাআলা মুসলমানদেরকে তা প্রকাশ করে দেবেন। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ যা পাঠিয়েছেন তার উপরে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ হাফেজ।